এই উম্মতকে আল্লাহ কিয়ামতের দিন বিচার কাজের দিনের জন্য রাস সাক্ষী হিসাবে এই উম্মত নির্বাচিত। তোমরা কিয়ামতের দিন সাক্ষী হিসাবে দাঁড়াবে। আল্লাহকে যদি বলি আল্লাহ সাক্ষী তো আসামির জায়গায় দাঁড়ায় না, ও তো জজের পাশে দাঁড়ায়, আমরাও কি কিয়ামতের মাঠে দাঁড়াবো? তো জালালউদ্দিন সুয়ুতি লেখছেন, না, আমরা কিয়ামতের দিন মাঠে দাঁড়াবো না, আমরা তো আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবো। উঠায় দেখেন কোনার কিতাব পড়েন, কেননা সাক্ষী আর আসামি এক জায়গায় দাঁড়ায় না, এটা কোনো রুলসই নেই। কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে, আর যে রাস সাক্ষী হয় তার শাস্তি কমা যায়। আরে দুনিয়াতে সাজা কমা যায়, আল্লাহ বলে আমি সাজাই দিব না। তো রাস সাক্ষী, এদেরকে শাস্তি দিই কি করে? এই জন্যই তো বন্ধুকে অনুমতি দিছে, কাউকে দেয় না। সালতুতা সাফি তুসাফা, ওই দিন আপনি সুপারিশ করতে থাকবেন আর আমি দিতে থাকবো, আপনি মন চাইতে থাকবেন আমি দিতে থাকবো, আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকবো। এই জন্যই তো আল্লাহর রসুল আগেই বলে গেছেন, আগেই আগেই বলে দিছেন। ডাকায়া শব্দ বোঝেন? হ্যাঁ না বুঝবেন না মনে হয়, বুঝবেন? কয় লেনদেনে আগেই খাইরা নেওয়ান ভালো। খাইরা নেওয়া বোঝেন? কথাবার্তা কমপ্লিট করে নেওয়া ভালো। আল্লাহ রসুলও কমপ্লিট করে নিছে। লান তারদা, যখন আল্লাহ বলছে সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনাকে আমি রাজি করে ছাড়বো, তো ওই সাথে সাথে হাত উঠায় বলছেন লান তারদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন্নার, একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি রাজি হব না, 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 না। কথা কমপ্লিট করে নিছে। যে উম্মত এত বড় মর্যাদা, এত বড় সৌভাগ্য, এত বড় নেয়ামত, আজকে উম্মত নবী চিনে না। যুবকরা যদি চিনত, কসম খোদার রাগ হলো না, তোমাদের চুলের স্টাইল এরকম হতো না। আমি দুনিয়ায় তোমাদের চুলের স্টাইল দেখি নাই। আমি আমেরিকাও দেখছি, কানাডাও দেখছি, ইংল্যান্ডও দেখছি, এন্টার ইউরোপও দেখছি, অস্ট্রেলিয়াও দেখছি, উন্নত দুনিয়া শুধু আমি নিউজিল্যান্ড দেখি নাই। দুনিয়ার কোনো উন্নত দুনিয়া বলতে পারবে না যে আমার পায়ের ছাপ ওই দেশে না আছে। কিন্তু তোমাদের চুলের স্টাইল তো আমি কোথাও দেখি নাই। তোমরা তো নেটের থেকে ডিজাইন নিয়ে আমি খুঁজতে খুঁজতে পরে পাইছি, যেগুলো তো সব নেটে আছে, তারা নেটের থেকে ডিজাইন নেয়। 50 টাকার চুল 500 টাকা দিয়ে কাটে।
এরা যদি জানতো কার উম্মত, তো চুলের ডিজাইন এরকম হতো না। এরা যদি জানতো কার উম্মত, তো 14 তারিখে এরকম পাগল হতো না, আর বারবার স্যাক খাইতো না। সবগুলার চেহারাই তো কয় স্যাক খাওয়া। ওরা বাবে হুজুর জানে কি করে, আমার চশমা দুইটা, একটা ভিতরে অপারেশন করে লাগানো আছে, আরেকটা বাইরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমেরিকাতেও 14 তারিখ দেখছি, তোমাদের মতো পাক সিস্টরের এই এলাকার বালুকার যুবকদের মতো পাগল দেখি নাই। বারবার শেখাইও আবার মেসেজ পাঠাও কি করে? একটা আত্মমর্যাদা তো থাকা উচিত, ঠিক না? তোমরা দেখি সব খুয়াই দিছ এক প্রবাদ বাক্যের উপরে, একবার না পারিলে দেখো শতবার। আমি হাসানের জন্য না, ব্যথার জন্য বলতেছি। তাহলে তোমরা 14 তারিখ উদযাপন করতে না। আসতেছে 31st night, আমি অস্ট্রেলিয়া দেখছি, তোমাদের মতো পাগল দেখি নাই, আমার জাতির মতো এরকম উদযাপন করতে দেখি নাই। হায় হায়, সত্য তো এটাই, তোমরা কার উম্মত এটাই জানো। এই জন্য ওলামা একমত হবে না, তারপরও বলে দিতেছি। এই জন্যই মনে হয় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবরের তিন প্রশ্ন ওনারাও মানেন, কিন্তু প্রথম প্রশ্ন মান রব্বুকা এটা না। প্রথম প্রশ্ন মান রব্বুকা না। কবরের প্রথম প্রশ্ন হইল মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। 1264 নম্বর হাদিস, কিতাবুল জানায়েজ, পঞ্চম পাড়ায় ইমাম বুখারী লেখছেন, ইমাম মুসলিম লেখছেন। কবরের প্রথম প্রশ্ন আল্লাহ জিজ্ঞাসা করবে, বল যেই বন্ধুর উম্মত বানায়া তোকে এত বড় দয়ার ফল বানাইলাম, শত কার্ড তোর হাতে ধরায়া দিলাম, সৃষ্টি তোকে সেলুট দিত। কসম খোদার, লোক আছে দুনিয়াতে এখনো বাইচা যাদেরকে কবরে গেলে কবর সেলুট দিবে, কবর। আমি লিখি না, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ লেখছেন, কবরের পাশে লাশ নিয়ে গেলে কবর বলবে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। ওয়ায়ুহাব্বিল জিসমাকা নূরা, তো শরীর নুরানি হবে। ওয়াসআদ, কবর অন্ধকার হবে না, আলোতে তোর শরীরের আলো দিয়ে আলোকিত হবে। ওয়াসআদুল রুহুকা ইলাল্লাহ, রূহ তোমার আল্লাহর সান্নিধ্যে চলে যাবে। তারাল জান্নাতা গুদুওয়া ওয়া আশিয়া, তুমি সকাল বিকাল জান্নাত দেখতে থাকবে আর চোখ ঠান্ডা করতে থাকবে। ওরা তো জান্নাতও চিনে না, কিন্তু যুবকরা তো যৌবন বিলায়া দিতেছে মাটিতে এই দুই জিনিস দিয়ে, এক মাদক, এক ইন্টারনেট। কেন ওদেরটা শেষ, পড়ায় শেষের দিকে, এই জন্যই ওরা লাগছে। ওরা বলছে হাম তো ডুবে হ্যাঁ সনম তুজে লে ডুবেঙ্গে। মুসলিম যুবকেরও যৌবন আমরা থাকতে দিব না। তোমাদের পায়ে হাত দিয়া বুঝাইতেছি, ভালো মতে বোঝো। তোমরা ইন্টারনেটে সারাদিন যা দেখো, আর যতবার তোমরা হিট হও, হিট হিট বুঝো, বাইঙ্গা করে দিব না না হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ। আচ্ছা বললাম না, শুধু এতটুক বললাম ঠান্ডা হওয়ার জন্য ডেলি কতবার মোবাইলে টাচ করে চুমা দাও, সত্য তো? শুধু একটা জায়গার সাথে যদি আমাদের সম্পর্ক হতো, আমি যুক্তি দিয়ে বুঝাইতে চাইতেছি, কোরআন হাদিস দিয়া না। বলেন, বালুকার ধনীরা কি বালুকা থাকে? এই এলাকার ধনীরা কি এই এলাকায় থাকে? এটা তো শিল্পনগরী, ঠিক না? এই এলাকার শিল্পপতিরা কি এখানে থাকে? কোথায় থাকে? ঢাকা কোথায়? গুলশান, বনানী, বারিধারা, ধানমন্ডি, বসুন্ধরা, ঠিক না? না পাইলে শেষে উত্তরা, ঠিক না? সত্য তো? কিন্তু আল্লাহ কি গরিব? গরিব? আল্লাহ তো বলে আনতুমুল ফুকারা, তোমরা গরিব। আল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। রূপসী তো আল্লাহর কাছ থেকে রূপ নিয়া ভাব দেখায়, যুবক আল্লাহর কাছ থেকে যৌবন নিয়া দাপট দেখায়, ঠিক না? কে দিছে? হ্যাঁ, সৃষ্টি তো আল্লাহর কাছ থেকে নিয়ে সবকিছু পাইল, আল্লাহর কাছ থেকেই নিল। সবাই ভাবতেছে দিতে দিতে মনে হয় ভান্ডার শেষ হয়ে গেছে, ঠিক না? আল্লাহ বলে আমার ভান্ডারে এতটুকু কমে না। হাদিস মনে উঠলো এই জন্য শোনায় দিতেছি, যদিও লম্বা হইতেছে। আল্লাহ বলে লাউ জমা আউয়ালাকুম আখিরাকুম জিন্নাকুম ওয়া ইনসাকুম ওয়া হাইয়াকুম ওয়া মাইয়িতাকুম ওয়া যাকারাকুম ওয়া উনসাকুম ওয়া ইয়াবিসাকুম ওয়া রুতাবাকুম ফি সাঈদিন ওয়াহিদিন ফাসআলু কুল্লা ওয়াহিদাতিন মিনহুম মাসআলা ফাআতু কুল্লা ওয়াহিদাতিন মিনহুম মাসআলা মা নাকাসা মিন খাজাইনি শাই কামা ইয়ানকুসুল বাহরু ইযা উদখিলাল মিখয়ালু ফি।
আল্লাহ বলে, তোমাদের জিন, তোমাদের ইনসান, তোমাদের জীবিত, তোমাদের মৃত্যু, তোমাদের নারী, তোমাদের পুরুষ, তোমাদের ছোট, তোমাদের বড়, তোমাদের ভিজা, তোমাদের শুকনা, সমগ্র সৃষ্টিও যদি এক ময়দানে জমা হয়, আজকে ব্রেন আমাদের ওপেন হলো 5%। আল্লাহ বলে যদি আমি 100% ওপেন করে দেই, সবাই যদি আমার কাছে আশা অনুযায়ী চাইতে থাকো, আর সবার আশা যদি আমি পুরা করে দেই, আমার ভান্ডারে এতটুকু কমবে না। সমুদ্রে সুই ঢুকাইয়া বাহির করলে ওটার গায়ে পানি লেগা যতটুকু সমুদ্রে কমবে, আমার ভান্ডারে এতটুকু কমবে না। ওই আল্লাহ গড়টা আমাদের মহল্লায় মহল্লায় কেন দিলেন? যুক্তি তো বলে আমার এলাকার ধনী আমার এলাকায় থাকতে চায় না, উচ্চ উচ্চ পরিবেশে উচ্চ সোসাইটিতে চলে যেতে চায়, উচ্চ সোসাইটিতে চলে যায় থাকে, সে উচ্চ সোসাইটিতে যেতে থাকে, দেশের সীমানা পার হইয়া জয়া বেগম পাড়ায় পর্যন্ত বাড়ি বানাইতে থাকে, ঠিক না? হ্যাঁ, হয় উম্মতের যুবকরা তো কাউকে লেখে আমি মৌত পর্যন্ত তোর জন্য অপেক্ষা করব। আল্লাহ বলে উম্মতে মুহাম্মাদি কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি তোর জন্য অপেক্ষা করব। চলেন আজকে আল্লাহর কাছে তওবা করি। করবেন কে কে দেখি? তাইলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলো যুবক, বলো, মনের থেকে বলো। এখন কিন্তু ডাকতেছে, ডাকে ডাক মিলা যাবে। নামাও, যদি মনের থেকে হয়ে থাকে গুনাহ মাফ। আর দুটা কাজ করতে হবে, পারবো? অঙ্গীকার বলবো? বিশেষ করে যুবকদেরকে, বিশেষ করে সবাইকে বলতেছি, পায়ে হাত দিয়ে, নাইলে কিন্তু আল্লাহওয়ালার কথা সত্য হয়ে যাবে। হায়, আমাদের অন্তর্চক্ষু নাই, কিছু লোকের অন্তর্চক্ষু আছে, ওদেরকে আমরা চিনি না হয়তো। ওরা কবরের স্থানের পাশ দিয়া গেলে চোখের পানি ঝরায়। যদি জিজ্ঞাসা করা হয় কেন ঝরাও, বলে এই লোকগুলোই তো যখন জমিনে ছিল 24 ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকত, কিন্তু একজনও হাত উঠায় ডেলি মাপ চাইতো না। আজকে তো দেখতেছি কবরে 24 ঘন্টা মাপ চাইতেছে, কিন্তু আল্লাহ একবারও তাকায়া দেখে না, একবারের জন্য সাড়া দেয় না।
দুনিয়ায় যতদিন ছিল আল্লাহ বলতেছে মান্না দানি, যে আমাকে ডাকলো তালাক্কাইতুহু মিন বাঈদ, আমি যত দূরই থাকি না কেন হাতছানি দিয়া বুকে জড়ায়। আমি হাদিসে কুদসি দিলাম, পারবো আর দুটা কাজ? হ্যাঁ বলবো, যখনই ঘুমাইতে যাব বৈশা চাই আর শুয়া চাই, হাত উঠায়া চাই আর হাত উঠানো ছাড়া চাই, উজুর সাথে চাই আর উজু ছাড়া চাই, যখনই ঘুমাইতে যাব আল্লাহর কাছে মাপ চায়া ঘুমাবো। পারবা যুবক? সারাদিন কি করলাম আমার বিষয় না, আমাকে আল্লাহ চৌকিদার বানায় পাঠায় না। কোরআন বলে লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি চৌকিদার না, আমি তোমার ভুল ত্রুটিকে খুঁজতে চাই না। কোরআন নিষেধ করছে ওয়ালা তাজাসসাসু, আমি তোমার পায়ে ধরতে চাই, পায়ে। তুমি যখন ঘুমাইতে যাবে, আমরা যখন ঘুমাইতে যাব, মা বোনরা যদি শুনতে থাকে, মা বোনদেরকেও বলতেছি, যখন ঘুমাইতে যাব শুধু এতটুকু বলবো, আল্লাহ আমি মাপ চাই। পারবো? ওয়াদা? কে কে দেখি? আল্লাহ কবুল করো। আল্লাহ আপনি দেখতেছেন কিন্তু, শুনতেছেন কিন্তু। নামাও নামাও। সর্বশেষ যেই সম্পর্কটা সবচেয়ে বেশি হওয়ার দরকার ছিল, ওটাই আজকে সবচেয়ে বেশি কম, সেটা হলো মসজিদের সাথে সম্পর্ক, নামাজের সাথে সম্পর্ক। আজকের থেকে নামাজ ছাড়ব না। ওয়াদা পাক্কা? যুবক নামাও, কন্টিনিউ কইরা দেখো, তারপরে তুমি আমাকে খুঁজবে। আমার কাছে প্রমাণ আছে, প্রতি মাসে দুই চারটা প্রমাণ পাই আমি। হয়তো দেখা যায় দূর দূর থেকে চলে আসে, কেন আমাকে মিলতে হইলে ফজর আমার সাথে পড়তে হবে, তাইলে আমার সাথে মিলতে পারবে, সাক্ষাৎ করতে পারবে, নাহলে সাক্ষাৎ করার কোনো সুযোগ আমার কাছে নাই সারাদিনে। আমি সবাইকে বলি, আমাকে পাইতে হইলে আমার সাথে ফজর পড়তে হবে। আমি ফজর পড়া সবক পড়াই, তারপরে চলে যাই ঘুমাইতে, তারপরে আর কারোর সাথে সাক্ষাৎ সম্ভব না। কিন্তু ফজরে দেখি বহু দূর দূর থেকে যুবক চলে আসে আর চোখের পানি জড়াইতে থাকে, হুজুর কি জাদু শিখাইয়া দিলেন, আল্লাহ কি দেখাইতেছে। তুমিও যুবক দেখবা, খুশ হয়ে যাবে ইনশাআল্লাহ। নামাজ আজকের থেকে দুটা কাজ, কয়টা? ঘুমাইতে যখন যাব তখন আল্লাহর কাছে, আর আজকের থেকে কি নামাজ। নাইলে কোরআন এই কথা সাক্ষী দেয়, বেশি দিন কোনো উম্মতকে আল্লাহ সুযোগ দেন নাই, সমূলে মাটির সাথে মিশায়া দিছেন।
কিন্তু এই উম্মতের সাথে অঙ্গীকার আছে, তোমাদেরকে সমূলে ধ্বংস করব না, মাঝে মাঝে সিগন্যাল দিব, সিগন্যাল। আল্লাহ সিগন্যাল দিবেন কেন? তো কোরআন বলে লাআল্লাহুম ইয়ারজিউন, যেন তোমরা ইউটার্ন নাও, ফিরে আসো। যেমন গত সপ্তাহে দিলেন, শুক্রবারেও ভূমিকম্প, শনিবারেও ভূমিকম্প, রবিবারেও ভূমিকম্প, টানা 3 দিন, সোম মঙ্গল বুধ বাকি ছিল, আবার বৃহস্পতিবারও ভূমিকম্প। সিগন্যাল, হলুদ কার্ড, আমাদেরকে লাল কার্ড দেখাবে না, কসম আমার বিশ্বাস এই উম্মতকে লাল কার্ড দেখাবে না। লাল কার্ড মানেই তো হলো আউট, চলে যাওয়া মাঠের থেকে, ঠিক না? সমূলে মিশাবে। এই উম্মতের কাছে আরেকটা কার্ডও আছে, এই উম্মতের আরেকটা নাম আছে কিতাবে হাম্মাদুন, যাদের প্রশংসায় সমগ্র সৃষ্টি পঞ্চমুখ। কোরআন বলে মাসালুহুম ফিত তাওরাত, তাওরাত যার কাছে আসছিল সেও আমাদের প্রশংসায় পঞ্চমুখ ছিল। নাইলে মুসা আলাইহিস সালাম তারাদাত তাওরাত, তাওরাত কিতাবকে সরায় দিয়া কেন বলবেন ফাজআলনি মিন উম্মতি মুহাম্মদ, আমাকে উম্মতে মুহাম্মদি বানায় দেন। আমি লিখি নাই, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বাদায় না হ্যাঁ লেখছে, আমার উপরে আঙ্গুল উঠে লাভ নাই, আমি তো যা কিতাবে পাইছি তাই বলতেছি। এই উম্মতের প্রশংসায় সমস্ত সৃষ্টি পঞ্চমুখ। যদি বলি ওলামা মানবে কিনা জানি না, যদিও শব্দটা আল্লাহর জন্য ব্যবহার করা যাবে না, পঞ্চমুখটা আল্লাহ তো এই উম্মতের প্রশংসা করেন, নাইলে কেন কোরআনে বলবে খায়রু উম্মাহ? কিন্তু আফসোস, এই উম্মত যদি একটা জিনিসের সাথে নিজেদের সংযোগ গোড়া তুলত, একটা জিনিসের সাথে 100% উম্মতের যদি সংযোগ থাকতো, তাহলে মনে হয় আজকে এই উম্মতের এই দুর্দশা দেখতে হতো না। হায় হায়, এই উম্মতকে এই দুর্দশা দেখতে হতো না। আমি লম্বা করতে চাইতেছি না, নাহলে আরো অনেক কার্ড দেখানো যায়। এই উম্মতকে আল্লাহ কি না দিছেন।